নদী ভাঙ্গনের শিকার হাতিয়া ২ নং চানন্দী ইউনিয়ন, অসহায় মানুষের আর্তনাদ। হাতিয়া ২ নং চানন্দী ইউনিয়ন নদী ভাঙ্গনের কারণে শত শত পরিবার ভিটামাটি হারাচ্ছে। প্রতিদিনই নতুন নতুন এলাকা ভাঙ্গনের কবলে পড়ে বিলীন হয়ে যাচ্ছে। বাংলা বাজার ও থানারহাট মসজিদ ও গুরুত্বপূর্ণ স্থাপনগুলো নদীর বুকে বিলীন হয়ে যাচ্ছে। টানা কয়েক বছর ভাঙ্গা অব্যাহত থাকার কারণে স্থানীয়রা আতঙ্কে আছেন এবং নদীর শাসন প্রকল্পের দাবি জানিয়েছেন এলাকাবাসী। এই মুহূর্তে সরাসরি আমাদের সহকর্মী আব্দুর রহমান, তিনি এই মুহূর্তে বাংলা বাজার জামে মসজিদের পাশে আছে, তার কাছে আমরা বিস্তারিত জানবো। হ্যাঁ আব্দুর রহমান ভাই, আপনার সেখানকার অবস্থা আপনাদেরকে এই মুহূর্তে জানান।
হ্যাঁ ইসমাইল ভাই, আপনি জানেন যে আমার পিছনে একটি মসজিদ আছে। এই মসজিদটা প্রায় দীর্ঘ অনেক বছর যাবত এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। তীব্র নদী ভাঙনের কারণে আজ এই নদীটা, এই মসজিদ এবং বাজারটা বিলীন হয়ে যাচ্ছে। তবে সরকারি বাজেট অনুযায়ী যে জিও ব্যাগ গুলা দেওয়া হচ্ছে, এগুলাতে বর্তমানে এলাকার সবাই উদ্যোগ নিয়ে তারা এখানে জিও ব্যাগ দিচ্ছে, আমরা এটা জানতে পেরেছি।
আচ্ছা, আপনার কি ধারণা কি এই জিও ব্যাগ দিয়ে কি নদী ভাঙন রোধ হবে?
না, আমি মনে করি যে এই জিও ব্যাগ গুলা এভাবে দিলে আসলে রক্ষা হবে না। কারণ আমি রক্ষা করতে হলে আমি যেটা জানি আর কি, যে আসলে এক পাশ থেকে দিয়ে আসতে হবে। যদি 2 কিলো বাজেট হয় তাহলে 2 কিলো এক পাশ থেকে আস্তে আস্তে দিয়ে 2 কিলো আসতে হবে। যে এখন আমি যেটা দেখতে পাচ্ছি সরজমিনে এসে, যে এখানে বাংলা বাজারে অল্প কিছু জায়গা মসজিদের পাশে বস্তা দেওয়া হচ্ছে এবং থানার হাট যেটা, ওখানেও আমি দেখতে পাচ্ছি যে আসলে মসজিদের পাশে অল্প কিছু বস্তা দেওয়া হচ্ছে। তবে এভাবে বস্তা দিলে আমি মনে করি যে এই বস্তাগুলো খামাকা টাকাগুলো অপচয় হবে বলে আমি মনে করতেছি। কারণ এভাবে টিকবে না এগুলা। যদি টিকাতে হয় অবশ্যই এক পাশ থেকে দিয়ে আসতে হবে বস্তাগুলো।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত জানানোর জন্য।